নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটার নিরামিষ একটি রেসিপি। সজনে ডাঁটার এই niramish recipe খেতে খুব সুন্দর, আর শুধুমাত্র এই একটা পদ দিয়েই অনেক ভাত খাওয়া যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। প্রথমে দেখে নেব উপকরণ। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে আলু। আলুটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সজনে ডাঁটা, কুমড়ো, উচ্ছে, উচ্ছেটাও এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি কিছু ডালের বড়ি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। ডালের বড়ি দিয়ে বড়িগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। যে কোনো নিরামিষ ঝোলেতে এই ডালের বড়ি কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন, এখানে আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। মিশিয়ে নিয়ে তারপর এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এই উচ্ছেটাকে লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে উচ্ছেটা আগে থেকে ভেজে নিলে উচ্ছেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর তেতোটাও কিন্তু অতটা লাগে না। দেখুন, এখানে আমি উল্টে পাল্টে ভালো করে উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে এই উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি। উচ্ছে তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে আলুটা একটু নেড়ে চেড়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপর মিডিয়াম আঁচে এই আলুগুলো এখনও আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব, হালকা একটু ব্রাউন রং আসা পর্যন্ত। দেখুন, এখানে আমি আলুটা 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি, হালকা একটু ব্রাউন রং চলে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো, ডাঁটা, টমেটো, বাকি সব সবজিগুলো যেগুলো বাকি ছিল সব সবজি দিয়ে এর উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই সবজিগুলো এখনও আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব মিডিয়াম আঁচে। এই সবজি ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে যেন ভুলবেন না। দেখুন, কথায় কথায় আমি সব সবজিগুলো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সবজিগুলোকে আমি 1 থেকে 2 মিনিটই ভাজবো, আর বেশি ভাজবো না। এরপর আমি এর মধ্যে হালকা কিছু মশলা যোগ করব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর এই সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা আরও 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত। এভাবে সজনে ডাঁটা niramish recipe করে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সাথে এই ঝোল কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। আর যে সজনে ডাঁটা খায় না সেও কিন্তু হাত চেটে পুটে খাবে। দেখুন, কথায় কথায় আমি কিন্তু সব সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ জল। জলটা আপনারা আপনাদের মতো দেবেন, যেরকম ঝোল খেতে চাইবেন সেই অনুযায়ী। জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটা ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঝোলটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। সব সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা আলু ভেঙে দেখিয়ে দিই, এটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি আর উচ্ছে। উচ্ছে আর ডালের বড়ি দিয়ে এটাকে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি আর 1 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। এই 1 মিনিট জাল করতে করতে আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরের গুঁড়ো। প্রথমে আমি এই জিরেটাকে ভেজে তারপরে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা একেবারে অপশনাল, আপনারা যদি মিষ্টি খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে আর আমার 1 মিনিট জাল করাও হয়ে গেছে। এরপর আমি এটাকে ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি একটা পাত্রে সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। দেখুন, এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে কিন্তু সেই দুর্দান্ত। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।